আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচনের পর বিভিন্ন দলের উপর বিএনপির হামলা নব্য ফ্যাসিবাদের লক্ষণ বলছে ইসলামী ছাত্র শিবির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা অন্যান্য দলের উপর হামলা চালাচ্ছে অভিযোগ করে এটিকে নব্য ফ্যাসিবাদের লক্ষণ বলে মন্তব্য করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি হেলাল উদ্দিন রুবেল। এরপর জানাবো ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিতে যাওয়া ঢাবি অধ্যাপক জামাল সহ গ্রেপ্তার পাঁচ। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিতে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আকম জামাল উদ্দিন সহ পাঁচজনকে নিয়ে গেছে ধানমন্ডি থানা পুলিশ। আজ তারা ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়েছিল শেখ মুজিবুর রহমানের বাড়িতে, তবে শেষ রক্ষা হয়নি, তাদেরকে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। মূলত বিএনপির নেতাকর্মীরা তাদেরকে ঘিরে ধরে, সেখান থেকে পুলিশ তাদের আটক করেছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এদিকে চাঁদাবাজির অভিযোগে নিজ দলের ছাব্বিশ নেতাকর্মীর বিরুদ্ধে নবনির্বাচিত এমপির মামলা। দলীয় নির্দেশনা অমান্য করে সহিংসতা, চাঁদাবাজি এবং অস্ত্র মহড়ায় জড়িত হওয়ার অভিযোগে বিএনপির ছাব্বিশ নেতাকর্মীর বিরুদ্ধে দুটি মামলা করা হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনের পর দলীয় শৃঙ্খলা রক্ষা এবং সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে এই কঠোর অবস্থান নিয়েছে লক্ষ্মীপুর চার, রামগতি ও কমলনগর আসনে নবনির্বাচিত সংসদ সদস্য A B M Ashraf Uddin Nizan. জানাব জাতিকে বিভ্রান্ত করলেই ছাড় নয়, হাতিয়ার ঘটনায় ছাত্রদলের সাধারণ সম্পাদক। নোয়াখালীর হাতিয়া শাপলাকলি প্রতীকে ভোট দেয় তিন সন্তানের জননীকে ধর্ষণের অভিযোগ ঘিরে চলমান বিতর্কের প্রেক্ষাপটে মুখ খুলেছেন ছাত্রদলের কেন্দ্রীয় নেতা। জানা গেছে, বিএনপির নেতাকর্মীরা শাপলাকলিতে ভোট দেয় এক মহিলাকে গণধর্ষণ করেছে। এমন ঘটনার পর সারা দেশ জুড়ে এমন চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। এবারে জানাবো উপদেষ্টারা পতাকাবাহী গাড়িতে শপথ অনুষ্ঠানে যাবেন, ফিরবেন পতাকা ছাড়া গাড়িতে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথের দিন উপস্থিত থাকবেন। তারা নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শপথে অংশ নেবেন। সেদিন পতাকাবাহী গাড়িতে করে অনুষ্ঠানে যাবেন। শপথ অনুষ্ঠান শেষে একই গাড়িতে তাদের বাসায় পৌঁছে দেওয়া হবে। তবে ফেরার সময় গাড়িতে পতাকা থাকবে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। নির্বাচনের পর বিভিন্ন দলের উপর হামলা নব্য ফ্যাসিবাদের লক্ষণ। সহিংসতা, হত্যা ও ধর্ষণের প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। আজ রাজধানী ঢাকায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিক্ষোভ মিছিল করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর একটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা যেভাবে নিরীহ মানুষের উপর হামলা, মানুষ হত্যা, ধর্ষণ, রাহাজানি, সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে, এটি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে সারা দেশের মানুষ এখন তাদের দিকে তাকিয়ে আছে এবং দেশ জুড়ে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো অবশ্যই বিএনপিকে দেখতে হবে এবং এসব বিষয় নিয়ে এখনই বিএনপির নেতাকর্মীদের কাজ করতে হবে। যদি মনে করা হয় যে সবকিছু এমনভাবে চলবে, তাহলে সেটা আমরা হতে দিতে পারি না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চেয়েছেন এবং গড়ে তুলছেন, সেটি আমাদের জন্য অনেক ভালো একটি বিষয় হবে এবং আমরা এ বিষয়টিকে সামনে নিয়ে সেভাবে কাজ করতে চাই বলে বলা হচ্ছে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেটি সবাইকে নিয়ে কাজ করতে হবে। ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিতে যাওয়া ঢাবি অধ্যাপক জামাল সহ আটক পাঁচ। রাজধানী ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিতে যাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আকম জামাল উদ্দিন সহ পাঁচজনকে নিয়ে গেছে ধানমন্ডি থানা পুলিশ। আজ বিকেল পৌনে পাঁচটার দিকে ধানমন্ডি বত্রিশ থেকে তাদের নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে বাকি চারজনের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। রমনা বিভাগের ধানমন্ডি জোনের সহকারী police commissioner A C Shah Mostafa Tariquzzaman বলেছেন, সেখানে কিছু লোকজন তাদের ঘিরে ধরে, পরে আমরা তাদের থানায় নিয়ে আসি। কিছুক্ষণ পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। মূলত তারা যে প্রভাব বিস্তার করতে চেয়েছে সেই প্রভাব বিস্তার করতে পারেনি। তারা মনে করেছিল যে আমরা হয়তো সেখানে এসে এখন যেহেতু বিএনপি সরকার ক্ষমতায় চলে এসেছে, তাই আমরা এখানে বসে জয় বাংলা স্লোগান দিলেই হয়তো আমাদেরকে কিছুই করবে না। কিন্তু বিএনপির নেতৃত্ববৃন্দরা তাদেরকে ধরে ফেলেছে এবং তাদের এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে মূলত বিএনপির নেতৃত্ববৃন্দরাই মূলত জানিয়েছে যে এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবে গ্রহণযোগ্য নয়। যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ, এই মুহূর্তে আওয়ামী লীগের ব্যাপারটি নিয়ে যে বা যারা কাজ করবে তাদেরকে ছাড় দেওয়া হবে না, এমনই বার্তা দিয়েছে বিএনপি। এজন্য তাদেরকে ঘিরে ধরে।
চাঁদাবাজির অভিযোগে নিজ দলের ছাব্বিশ নেতাকর্মীর বিরুদ্ধে নবনির্বাচিত এমপির মামলা। দলীয় নির্দেশনা অমান্য করে সহিংসতা এবং চাঁদাবাজি করেছে বিএনপির কিছু নেতাকর্মীরা। এ ঘটনায় বিএনপির নবনির্বাচিত চাঁপাই নবাবগঞ্জের এমপি তিনি নিজেই বিএনপির ছাব্বিশ জন নেতাকর্মীকে নিজেই তাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে বহুত আমরা বিএনপির বিরুদ্ধে অনেক অপপ্রচার শুনেছি, আমরা চাই এবার জাতীয় সংসদ নির্বাচনের পর সবাই যেন বাংলাদেশের সবাই যেন ভালো হয়ে যায়, এমন একটি সুন্দর ও সমৃদ্ধির বাংলাদেশ আমরা গড়তে চাই। তিনি বলেছেন, আমার আগে আমি আর আমাদের আগে বাংলাদেশ। আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। সারা দেশ জুড়ে যে নাশকতা সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো ঘটছে এবং বিএনপিকে অনেকেই দায় দিতে চেষ্টা করছে, তাদের উদ্দেশ্য করে তিনি বলেন, আসলে বিএনপির নেতৃত্ববৃন্দরা ঠিকই আছে, দলের কিছু লোকজন আছে তাদের উদ্দেশ্য হচ্ছে চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যা। তারা মূলত বিএনপির নাম ভাঙিয়ে এই চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে থাকে। তাদের বিরুদ্ধে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা মনে করি যে পুরো বাংলাদেশটাকে এই জায়গাগুলোতে এখন থেকে সবাইকে নিয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই এবং আমরা বাংলাদেশে আর কোনোদিনও এই রাহাজানি, চাঁদাবাজি, সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দেব না। বাংলাদেশ হবে একটি সুখী সমৃদ্ধির আধুনিক বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো ধরনের রাহাজানি কর্মকাণ্ড থাকবে না এবং সবার সঙ্গে সম্পর্ক হবে অত্যন্ত ভালো একটি বিষয়। জাতিকে বিভ্রান্ত করলে ছাড় নয়, হাতিয়ার ঘটনায় ছাত্রদলের সাধারণ সম্পাদক। এবার ছাত্রদলের সাধারণ সম্পাদক জামাত ইসলামীকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, যদি আমাদের নেতাকর্মীদেরকে জড়িয়ে আর কোনো মিথ্যা কোনো কাহিনী আপনারা করার চেষ্টা করেন তাহলে আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। ছাত্রদলের এই নেতা আরও জানিয়েছেন যে আমরা বাংলাদেশটাকে ওন করতে চাই, বাংলাদেশটাকে ধারণ করতে চাই, কিন্তু অনেকেই আছেন যারা আমাদেরকে নানাভাবে আসলে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। তাদের উদ্দেশ্য করে তিনি জানিয়েছেন যে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা বাংলাদেশে হতে দিতে পারি না। বাংলাদেশের মানুষ নিরীহ মানুষ, তারা সাধারণ মানুষ, তারা সবসময় নিজেদের যাকে ভালো লাগে তাকে ভোট দেবে, যেভাবে খুশি সেভাবে চলবে। এর জন্য তাদের উপর প্রেশারাইজড করার কোনো ওয়ে নেই। কিন্তু আমরা বলতে চাই, সারা বাংলাদেশের মানুষ যেভাবে প্রাণপণ দিয়ে বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে, এখন জামাত ইসলাম তাদের জনপ্রিয়তা দেখে, আমাদের জনপ্রিয়তা দেখে এখন প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে নতুন ষড়যন্ত্র শুরু করেছে। তাদের এই ষড়যন্ত্রে এদেশের জনগণ পা দেবে না বলে জানিয়েছেন তিনি। তিনি আরও জানান, তাই আমরা এখনই বলতে চাই, এখনও সময় আছে, বিএনপি আপনাদেরকে বলছে আপনারা যার যার নিজের চরকায় তেল দিন, অন্যের বিষয় নিয়ে এত সমালোচনা না করে বরং নিজেদের নিয়ে আরও ডেভেলপ করার চেষ্টা করুন, এমনটাই জানিয়েছেন তিনি।